আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি Narration নিয়ে আলোচনা করব। Narration দুই প্রকার, ডিরেক্ট, ইনডিরেক্ট Narration, সেটা আপনারা জানেন। তো আমি ওইখানে যাচ্ছি না, আমি ডিরেক্টলি আজকে আমি Narration-এর একদম বেসিক থেকে আমি আলোচনা করব। দেখেন, একটা Narration-এর প্রথমে আপনাকে জানতে হবে, একটা Narration-এর এই যে দেখেন প্রথমে যে এটা থাকে, এই যে প্রথমের যে স্টেপটা সেটা এটা, এই যে দেখেন এটার নাম হচ্ছে রিপোর্টিং ভার্ব। এটার নাম কি বলেন তো? Reporting verb. আর এই যে পরে 9966, 9966, এই যে কমা দুইটা দুইটা দিয়ে যে আছে, এটার নাম হচ্ছে রিপোর্টিং ভার্ব। দেখেন রিপোর্টেড স্পিচ, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব আর ওটা হচ্ছে কি রিপোর্টেড স্পিচ। তো আপনাকে প্রথমত যে রিপোর্টিং ভার্ব, রিপোর্টেড স্পিচ, এই জিনিসটাকে আপনাকে খুব বেশ করে বারবার আমরা যখন Narration-এর আলোচনায় যাব তখন কিন্তু বারবার রিপোর্টেড স্পিচ, রিপোর্টিং ভার্ব এই কথাগুলো আসবে। তো এই জন্য আমি রিপোর্টিং ভার্ব আর রিপোর্টেড স্পিচটা আমি প্রথমত চিনে নিলাম। দেখেন এই যে রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স হয়, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট অথবা ফিউচার টেন্স হয়, তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না। আমি আবারও বলতেছি, একটু শুনেন। রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট বা ফিউচার টেন্স হয়, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট অথবা ফিউচার টেন্স হয়, তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না। আমি দেখেন এই যে দেখেন এই যে এটা, এই যে রিপোর্টিং ভার্ব কি আছে, he say to me, he say to me, এই যে দেখেন হি থার্ড পারসন, এই জন্য ভার্বের সাথে এস যোগ হয়েছে, তাহলে এটা প্রেজেন্ট টেন্স আছে। এই দেখেন এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে। তো এখানে দেখেন she will say to me, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স। আমি যেই বাক্যগুলো এখানে তিনটা লিখে রাখছি, তিনটাই কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা ফিউচার ইনডিফিনিট টেন্সে আছে। তো আমি আমার রোলটা, প্রথম যে রোলটা দেখেন এগুলো মনে থাকে না, এই জন্য আমি বলবো যে প্রথম রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট অথবা ফিউচার টেন্স থাকে, প্রেজেন্ট অথবা ফিউচার টেন্স থাকে, তাহলে টেন্সের কোনো পরিবর্তন হবে না। তো আসুন তাহলে আমরা অ্যান্সারে যাই। হি টেলস, দেখেন এই যে দেখেন এখন অনেকে মনে করে যে এখানে সে আছে, অনেকে সে বসায়। দেখেন এই যে সে এর পরে যদি সে, সে দেখেন সে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, সে এর পাস্ট ফর্ম হচ্ছে সেড, এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম আর এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। দেখেন তাহলে এই যে দেখেন যদি সে এর পরে যদি এই যে সে অথবা সেড এর পরে যদি অবজেক্ট থাকে, যদি সে অথবা সে এর পরে যদি অবজেক্ট থাকে, তাহলে এখানে আপনি টেল, টেলস বসাইতে পারবেন। টু তো টু তো উঠে যাবে। তারপরে দেখেন এই যে ইনভার্টেড কমা, যেহেতু এটা অ্যাসারেটিভ সেন্টেন্সে, অ্যাসারেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসে। এখানে আমার পরিবর্তনটা কি, যে দেখেন he tells me that, আমি বলছি যদি অবজেক্ট থাকে তাহলে সে এর পরিবর্তে আপনি টেল ব্যবহার করতে পারবেন, সে এর পরিবর্তে আপনি টেল ব্যবহার করবেন, টেল মি that. আচ্ছা, এখন আমার পরিবর্তনটা কি, এখন দেখেন রিপোর্টেড স্পিচে যদি পার্সন, পার্সন তিন প্রকার, first person, second person, third person. দেখেন রিপোর্টেড স্পিচে যদি ফার্স্ট পারসন থাকে, রিপোর্টেড স্পিচ যদি ফার্স্ট পারসন থাকে, এই যে দেখেন রিপোর্টেড স্পিচ ফার্স্ট পারসন আছে, এই আই কি ফার্স্ট পারসন, যদি ফার্স্ট পারসন থাকে তাইলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসরণ করে পরিবর্তন হয়। আমি আবার একটু বলতেছি, রিপোর্টেড স্পিচ যদি ফার্স্ট পারসন থাকে তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসরণ করে এটা চেঞ্জ হবে। তাহলে দেখেন এটা ফার্স্ট পারসন আছে, তাহলে রিপোর্টিং ভার্ব এটা হি আছে, তাহলে এই যে দেখেন এখানে আমাদের কি হলো, হি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তো এখানে তো এটা যদি প্রেজেন্ট টেন্স, আমি বলছি টেন্সের কোনো পরিবর্তন হয় না, আই এর সাথে এম হয় এটা আপনারা জানেন, হি এর সাথে তো এম হয় না, হি এর সাথে কি হয় বলেন তো, ইজ হয়। তাহলে বলেন তো টেন্সের কোনো পরিবর্তন হয়েছে? টেন্সের কোনো পরিবর্তন হয় নাই, এটা হচ্ছে জাস্ট শুধু পার্সনটার পরিবর্তন হচ্ছে। পার্সন দেখেন এই যে এটা ফার্স্ট পার্সন, এই জন্য সাবজেক্ট অনুসরণ করে হি, তারপরে হি এর সাথে কি হয় ইজ, তারপরে কি গোয়িং, গোয়িং টু স্কুল। আশা করি একদম ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। এরপরে আসেন আমাদের বলতে she will say, এটাও কিন্তু ফিউচার ইনডিফিনিট টেন্স। কিভাবে চিনলাম? সাবজেক্ট will, ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট থাকলে ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। তাহলে দেখেন রিপোর্টিং ভার্ব যদি ফিউচার টেন্স হয় তাহলে আমি বলছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা ফিউচার ইনডিফিনিট টেন্স থাকলে টেন্সের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে আমরা যেহেতু এখানে আমরা লিখবো, এখানে আমরা কি লিখবো বলেন, she will, she will, এখানে টেল ব্যবহার করতে পারবেন যেহেতু অবজেক্ট আছে, টেল মি, ইনভার্টেড কমার পরিবর্তে কি হইলো দ্যাট, যেহেতু অ্যাসারেটিভে দ্যাট হয়। এইবার দেখেন, এবার একটু ভালো করে একটু খেয়াল করেন, এই ইউটা কোন পার্সন, ইউটা হচ্ছে সেকেন্ড পারসন, ইউটা সেকেন্ড পারসন। যদি সেকেন্ড পারসন থাকে তাহলে কি, সেকেন্ড পারসন থাকলে অবজেক্ট অনুসরণ করে, আমরা কিন্তু পারসনটা একটু বোঝাইতে চেষ্টা করতেছি। ইউটা হচ্ছে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন যদি থাকে তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসরণ করে, অবজেক্ট অনুসরণ করে এটা কি চেঞ্জ হয়। তাইলে দেখেন এখানে কি হইলো বলেন তো, আই কি হইলো বলেন তো, আই, এই যে সেকেন্ড পারসন মি, তাহলে কি হয়েছে আই। তাহলে দেখেন এখানে টেন্সের কোনো পরিবর্তন হবে না, আই এর সাথে হ্যাভ হয়, ইউর সাথে হ্যাভই হয়, এটা আমরা জানি। তাহলে I have done The sum, I have done the sum. তো হয়ে গেল আমার এটা। এরপরে দেখেন রহিম সেড টু মি, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আমি আসলে আজকে ফাইনালি যেটা চাচ্ছি সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ফিউচার ইনডিফিনিট টেন্স রিপোর্টিং ভার্বে যদি প্রেজেন্ট অথবা ফিউচার টেন্স থাকে টেন্সের কোনো পরিবর্তন হবে না। আজকে আমি নর্মাল এটাই বুঝাইতে চাচ্ছি। তাহলে এখন দেখেন, এই যে দেখেন রহিম টেলস, দেখেন Rahim tells me invited কমার পরিবর্তে কি that, invited কমার পরিবর্তে কি বলেন তো that, invited কমার পরিবর্তে কি দ্যাট। ওকে, তাহলে এবার দেখেন এই হিটা কি পারসন বলেন তো? Third person. এখন দেখেন রিপোর্টেড স্পিচ যদি থার্ড পারসন থাকে, রিপোর্টেড স্পিচ যদি থার্ড পারসন থাকে, আমি আবার বলতেছি একটু ভালো করে একটু খেয়াল করেন, রিপোর্টেড স্পিচ যদি থার্ড পারসন থাকে তাহলে পার্সনের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই হবে। তাহলে এখানে হি হি হবে, দেখছেন এখানে হি হি হয়েছে। যদি থার্ড পারসন থাকে, রিপোর্টেড স্পিচ যদি থার্ড পারসন হয় তাহলে কি এখানে পার্সনের কোনো পরিবর্তন হবে না। আমি আবার বলতেছি, রিপোর্টেড স্পিচ যদি ফার্স্ট পারসন হয় তাহলে সাবজেক্ট অনুসরণ করে, আর রিপোর্টেড স্পিচ যদি সেকেন্ড পারসন হয় তাহলে অবজেক্ট অনুসরণ করে, থার্ড পারসন থাকলে কোনো পরিবর্তন হবে না। দেখেন এই যে রিপোর্টেড স্পিচ যদি থার্ড পারসন থাকে, রিপোর্টেড স্পিচ যদি থার্ড পারসন থাকে তাহলে পারসনের কোনো পরিবর্তন হবে না। আমি কথাটা আবারও রিপ্লাই করতেছি, রিপোর্টেড স্পিচ যদি ফার্স্ট পারসন থাকে তাহলে সাবজেক্ট অনুসরণ করা হবে, রিপোর্টেড স্পিচ যদি সেকেন্ড পারসন থাকে তাহলে অবজেক্ট অনুসরণ করা হবে, আর রিপোর্টেড স্পিচ যদি থার্ড পারসন থাকে তাহলে টেন্সের কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখেন হি, এখানে হি আছে, he is a good student, he is a good student. Okay, এখন দেখেন, এখন এই যে এবার দেখেন এই যে এখানে কি সে আছে না সেইড আছে, এবার কিন্তু আমাদের একটু কনফিউজ লেগে যাবে। সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম, দেখেন রিপোর্টিং ভার্ব যদি পাস্ট ফর্ম হয় অনুরূপ ওইটাও কি পাস্ট টেন্সে রূপান্তর হবে। দেখেন এখানে দেখেন এখানে he told me, এখন বলতে পারেন টোল্ড কেন দিলাম, সেড থাকলে টোল হয়, সে থাকলে টেল হয়, আর সেড থাকলে টোল হয়। টোল্ড মি, ইনভাইটেড করার প্রতি কি দ্যাট। আমি এই জিনিসটা আবারও একটু ক্লিয়ার করার জন্য আপনাদের দিলাম। এখানে কি আছে হি, হিটা কোন পারসন? Third person. হিটা কোন পারসন? Third person. দেখেন এখানে যদি থার্ড পারসন থাকে, রিপোর্টেড, আমি বলতেছি রিপোর্টেড স্পিচ যদি থার্ড পারসন থাকে তাহলে রিপোর্টেড স্পিচের পারসন কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। He has, তাহলে এটা আছে কোন টেন্স বলেন তো? সাবজেক্ট প্লাস have বা হ্যাজ, ভার্বের past participle form plus object, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স যদি হয় তাহলে এটা কি হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হয়, পাস্ট পারফেক্ট টেন্স। আরেকটা সহজ কথা বলতে পারলে have has থাকলে হ্যাড হয়, have has থাকলে কি হয়? হ্যাড। তাহলে এখানে আমি কি দেবো বলেন তো? Had, had done the work.
এটা হচ্ছে আমাদের ন্যারেশনের একদম ছোট্ট একটা ক্লাস। এরপরে আমরা নেক্সট আরো বড় ক্লাসগুলো দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।